আপনি এমন কোন লোক নাই যে আপনি গোপালগঞ্জে ফোন করলে এমন কোন ঘর পাবেন না যে ঘরের মানুষ আতঙ্কিত।
হুম।
এই নিউ ইয়র্ক নিউজ পোর্টাল বলছে 51 জন মারা গেছে,
হুম। হ্যাঁ।
390 জন গুম হয়েছে। এখনকার আর্মি তো আর পাকিস্তানের ইয়ে না, পাকিস্তানের বংশোদ্ভূত না, এটা বাঙালি, আমাদের মতো কালো বেটেদেরই সন্তান, না হলে কালো বেটেদেরই ইয়ে কি বলে ভাই, কালো বেটেদেরই চাচা, কালো বেটেদেরই চাচি, অথবা কালো বেটের বোন, এরাই তখন বাংলাদেশ আর্মি।
হুম।
তারা কি করে একই রকম পাকিস্তানিদের মতো একই রকম আচরণ করছে। এইটা একটা এখন বোঝা যাচ্ছে আমাদের বাংলাদেশ মিলিটারি একাডেমিতে কিন্তু ওই আচরণটা পাকিস্তানিদেরটা শেখানো হয় কিনা, এটা আপনি মোটামুটি পরিস্থিতিটা তো অলমোস্ট বলছেনই। এর বাইরে যেটা মিডিয়াতে যেগুলো প্রচার হচ্ছে, ইন্টারন্যাশনাল মিডিয়া, সেগুলো হলো যে গোপালগঞ্জ এখন পুরোই অবরুদ্ধ সেনাবাহিনী দ্বারা এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী দ্বারা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা, ইভেন নৌবাহিনীও ব্যবহৃত হচ্ছে। হ্যাঁ, নৌবাহিনী টাগবোট ব্যবহার করে প্রত্যন্ত এলাকায় গিয়ে মানুষজনকে অ্যারেস্ট করার কাজে নিয়োজিত হচ্ছে এবং বলা হচ্ছে মাইকিং করে মানুষকে হুমকি ধামকিও দেওয়া হচ্ছে। তো এই হুমকি ধামকি বেসিক্যালি হলো যেন ঘর থেকে না বের হয়, ওই যে কারফিউ যেন মেনে চলে এইসব। কিন্তু মানুষের কাছে এটা মনে হচ্ছে যে নৌবাহিনী শেষ পর্যন্ত মানে একটা পুরো সে ধরনের একটা নদী বা খাল বিলে পূর্ণ একটা ইয়ে, সেখানে মানুষ কি তার ঘরোয়া বাড়ির সামনেও যেতে পারবে না? এটা কারফিউ কি তার বাড়ির সামনেও আছে? মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে আপনি ঘরের থেকে বেরোতে পারবেন না। তো যাই হোক, আপনার এটা তো আর শহর না, এটা হলো পুরো একটা গ্রাম বা এখানে আপনি জানেন গ্রামের একটা মানে শৌচাগারও কিন্তু ঘরের বাইরেই থাকে বেশিরভাগ গ্রামেরই। খুব ধনী মানুষদের যাদের বিল্ডিং আছে তাদের বিল্ডিং এর ভিতরে থাকে, আদারওয়াইজ বাইরেই থাকে। তো তারা কি বাইরে যেতে পারে? শৌচাগারেও যেতে পারবে না? বিষয়টা কি এতই পরিস্থিতি খারাপ হয়ে গেল যে এতই পরিস্থিতি গোপালগঞ্জবাসী এতই খারাপ যে তাদেরকে তাদের ঘরের দরজা দিয়ে বাইরানো যাবে না।
হুম।
আরে ভাই, গ্রাম তো হলো শুধু একটা ঘর না, একটা গ্রামের একটা বাড়ি হলো অনেকগুলা ঘর মিলে, সামনে উঠান থাকে, বাড়ির বাইরে একটা বিশাল জায়গা থাকে যেখানে কাচারি থাকে, এই থাকে সব। তা কি যেতে পারবেন না? এখন যেভাবে এই নৌবাহিনী টাগবোট দিয়েও মাইকিং করে বেড়ানো হচ্ছে, তাতে মনে হচ্ছে মানুষ একেবারে ঘরের মধ্যেই বন্দী থাকতে হবে। তো এইটা খুব মানে হ্যাঁ, হয়তো কোস্টগার্ড তো আছেই, এটা আগে থেকে কোস্টগার্ড কিন্তু নৌবাহিনী এটাতে ইনভলভ হয়েছে, এটা হলো সবচেয়ে
কোস্ট গার্ডও আছে।
যাই হোক, পুরো পুরো গোপালগঞ্জকে মনে হচ্ছে যে তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী একটা শত্রুর ঘাঁটি হিসাবে দেখছে। এটা খুব দুঃখজনক। একটা দেশের, একই দেশের মানুষ, একই ভাষায় কথা বলি, হ্যাঁ, অলমোস্ট একই ধর্ম বেশিরভাগ মানুষের, হয়তো অন্য ধর্মের কিছু মানুষ আছে, বাট একই ইয়ে, একই রঙের দেখতে, একই চেহারা, হ্যাঁ, একইভাবে আমাদের সবকিছু আচার আচরণ সবকিছু আমাদের এক। অথচ সেই একই ধরনের মানুষদের উপরে শুধু উর্দি পরে একই চেহারার লোকগুলি নির্যাতন চালাচ্ছে। পাকিস্তান আমলে পাকিস্তানিরা দেখতে ভিন্ন ছিল, তাদের চেহারা অন্যরকম, আমাদের মতো না, আমাদেরকে তারা কালো বেটে বলে বলতো। তো তাদের কাছে আমরা ছিলাম একটু ভিন্ন ধরনের, তারা ভিন্ন প্রজাতির মানুষের উপরে আমরা প্রজাতি হিসেবে চিহ্নিত করতো, হ্যাঁ, সেই হিসেবে। কিন্তু এখনকার আর্মি তো আর পাকিস্তানের ইয়ে না, পাকিস্তানের বংশোদ্ভূত না, এটা বাঙালি, আমাদের মতো কালো বেটেদেরই সন্তান, না হলে কালো বেটেদেরই ইয়ে কি বলে ভাই, কালো বেটেদেরই চাচা, কালো বেটেদেরই চাচি, অথবা কালো বেটের বোন, এরাই তখন বাংলাদেশ আর্মি। তারা কি করে একই রকম পাকিস্তানিদের মতো একই রকম আচরণ করছে। এইটা একটা মানে আমি এটাকে বলা যায় যে কি বলা যায়, মানে আচার আচরণে পাকিস্তানি, গায়ের রঙে আমরা বাঙালি। হ্যাঁ, হ্যাঁ, বাঙালি।
বাংলাদেশ।
আমি বাংলাদেশি নিয়ে অত বাংলাদেশি হলো আপনার সিটিজেনশিপ, আপনার আপনার জাতীয়তা বা হলো আপনি বাঙালি, আপনার রক্ত হলো বাঙালির রক্ত, বাংলাদেশি রক্ত না।
বাঙালি, হ্যাঁ, বাঙালি, বাঙালি, বাঙালি।
আমাদের রক্ত হলো বাঙালির রক্ত। তো সেই হিসাবে সেনাবাহিনীর এই ইভেন সেনাপ্রধানের চেহারার দিকে তাকিয়ে দেখেন, তাকেও দেখেন যে সেই কাদামাটি দেশের যেখানে আদিবাসীরাই ছিল জেলে, যারা এই কাদার মধ্যে নদীতে, খালে বিলে কাদার মধ্যে কাদামাখা শরীরে মাছ, হ্যাঁ, মাছ ধরতো, মাছ ধরে এই আবার তপ্ত রোদে তাদের চেহারা তামাটে কালো হয়ে যেত পড়িয়ে।
জামালপুরের যমুনার পাড়ে। হ্যাঁ।
তো সেই চেহারা, ওয়াকারুজ্জামানের চেহারাও কিন্তু একই রকম মোটামুটি। সকল আর্মি আপনি যদি দেখেন যারা কালকে অপারেশন, পরশু অপারেশন, এখনো অপারেশন আছে, এরা দেখতে কিন্তু আমাদের মতোই, আমাদের মতোই। কিন্তু এরা কি করে পাকিস্তানিদের আচরণটা ইয়ে হইলো, রপ্ত করলো, সেটা এখন বোঝা যাচ্ছে। আমাদের বাংলাদেশ মিলিটারি একাডেমিতে কিন্তু ওই আচরণটা পাকিস্তানিদেরটা শেখানো হয় কিনা এটা সন্দেহ। কোনো একদিন যদি বাংলাদেশে দেশপ্রেমিক সরকার আসে, হ্যাঁ, দেশপ্রেমিক সরকার আসে, তখন দেখা যাবে এই অদেশপ্রেমিক সেনাবাহিনীর আসলে ইয়েটা কি, ক্যারিকুলামটা কি, তাদের কি শেখানো হয় ওখানে, তারা কি, তাদের কি পাকিস্তানি হওয়া শেখানো হয় নাকি তাদেরকে বাঙালিয়ানা পুরা নির্মূল করে দেওয়া হয়, তাদের কি সাহেব বানানো হয়, আর তাদের পাকিস্তানি বানানো হয়, পাঞ্জাবি বানানো হয়, নাকি পাঠান বানানো হয়, না বালুচ বানানো হয়, না সিন্ধি বানানো হয়, কোনটা বানানো হয় সেটা তো বোঝা যাচ্ছে না। রং তো আমাদেরই।
হুম।
আপনি ওয়াকারুজ্জামান খান সাহেব, মানে অনেকে এখন ওয়াকারুজ্জামান খান বলে, ঠিক আছে, আমি ওনার খান বলতে চাই না, কিন্তু উনি যদি বাঙাল চেহারার এই কাদামাটির একটা সন্তান, যেখানে নদী মাতৃকা, যেখানে খাল বিল, যেখানে মাছ ধরা হলো প্রাথমিক পেশা ছিল, যেখানে এই মাছ ধরে এবং রোদের মধ্যে মাছ ধরতে গিয়ে কাদা পানিতে গায়ের রং এরকম হয়ে গেছে এবং সেটা থেকে আর আমরা বেরোতে পারি। তো সেই রঙেরই একজন মানুষ বিহেভ করতেছেন লাইক পাঞ্জাবি রঙের একটা মানুষের মতো, সেই রঙেরই একটা মানুষ বিহেভ করতেছেন একটা পাঠানের এই গায়ে ইয়ের মতো, রঙের মতো।
তামাটে রং।
এখন ব্যাপারটা হচ্ছে যে বলা হতো যে বাংলাদেশের আর্মিতে নাকি বাংলাদেশ ব্লাড হয়েছে, আসলে কি বাংলাদেশ ব্লাড না কি পাকিস্তানি ব্লাড? সো এখন আসলেই ট্রান্সফিউশন করছে কিনা প্রত্যেকের, যাদেরকে বিএমএ তে নেওয়া হয় এদের কি ব্লাড ট্রান্সফিউশন করা হয় কিনা, এটা নিয়ে আমার এখন এক যশ যে পাকিস্তান থেকে ব্লাড সাপ্লাই দিল, এদের ফুল বাংলাদেশের ব্লাড, বাঙালির ব্লাড ফালাই দেয়া পাকিস্তানি ব্লাড ঢুকাই দিল।
পাকি ব্লাড।
চামড়া তো আর চেঞ্জ করতে পারবে না। আপনি দেখেন চামড়া চেঞ্জ করে কোনদিন কোনো লাভ হবে না, কারণ এই যে বিখ্যাত গায়ক মাইকেল জ্যাকসন, হ্যাঁ, নিজের কালো চামড়া চেঞ্জ করে সাদা চামড়া করছিল, কিন্তু সাদারা কিন্তু তাকে কালোই মনে করতো।
কোনো লাভ হইছে। হ্যাঁ।
এই বাঙ্গাল অফিসাররা কেন বুঝতে পারছেন না, আপনার রক্তের মধ্যে যদি পাকিস্তানি রক্ত ঢুকাই দিয়ে থাকে, আপনাদের ক্যারিকুলামে যদি পাকিস্তানি ক্যারিকুলাম, কিন্তু ঘুরে ফিরে কিন্তু আপনাকে কিন্তু ওই পাকিস্তানিরাই আপনার বাঙালি বলবে।
বাঙালি।
অথচ সে বাঙালরা পাকিস্তানিদের মতো ব্যবহার করে পাকিস্তানি হওয়ার চেষ্টা। আমি আপনার সেনাবাহিনীর সমালোচনা করতে চাই না, কিন্তু আমার কাছে মনে হয় ক্যারিকুলামে কোনো প্রবলেম আছে। ক্যারিকুলামে প্রবলেম না থাকলে এটা সেনাবাহিনী এই ধরনের এই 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 আচরণ করতে পারে। তারা তাদের দেশেরই একটা অংশের মানুষকে, একটা জেলার মানুষকে কাঁদাচ্ছে। আপনি এমন কোন লোক নাই যে আপনি গোপালগঞ্জে ফোন করলে এমন কোন ঘর পাবেন না যে ঘরের মানুষ আতঙ্কিত।
হুম।
তো ভাই আপনার চেহারাটাতে এরকম দানবীয় করলেন কেন? আপনি তো মানবিক ছিলেন, আপনারাই ঘোষণা দিয়েছিলেন যে আপনারা মানবিক একটা সেনাবাহিনী, আপনার আপনার দেশের মানুষের উপর গুলি চালাবেন না বলে আপনার ৩রা আগস্ট ২০২৪ সিদ্ধান্ত নিয়েছে বলা হয়। সেই ৩রা আগস্ট থেকে হঠাৎ করে এই জুলাইয়ের এই তারিখে, এই পরে এক বছরের মাথায়, এক বছর হয় নাই, তার মাথায় আপনাদের চেহারাটা কি হঠাৎ চেঞ্জ হয়ে গেল কি করে?
১১ মাস।
এত মানবিক, শেখ হাসিনার ১৬ বছরে খুব মানবিক আর্মি ছিলেন, এই শেখ হাসিনার এক বছরের বর্তমানে কি করে আপনি অমানবিক আর্মি হয়ে গেলেন?
তার মানে there is some change, এবং যে চেঞ্জগুলো শেখ হাসিনা চলে যাওয়ার পরে হয়েছে। তার মানে কি শেখ হাসিনা যে ভাত খাওয়ার দুই বেলা ভাত খাওয়ার ব্যবস্থা করছিল, সেখানে কি আবার রুটি এসে পড়ছে? এটা সন্দেহ। সেখানে আমার সন্দেহ হয় মাছের পরিবর্তে সেখানে কি শুধুই মাংস, মানে গরুর মাংসই খাওয়ানো হচ্ছে কিনা। সেখানে আমার প্রশ্ন আসে যে ওখানে আবার পাকিস্তানি চানা ডাল আসছে কিনা, মানে আমাদের দেশের কলাই ডাল বাদ দিয়ে পাকিস্তানি চানা ডাল ঢুকে পড়লো কিনা। আমার তো মনে হয় এক বছরের মধ্যে এই ধরনের কিছু বেসিক কেমিক্যাল পরিবর্তন হয়ে গেছে, নাহলে এই সেনাবাহিনী এই কাজ করতে পারে, এই কাজ করতে পারে না। এখনো তারা যা করছে, এখন কারফিউ দিয়ে রাখার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। গোপালগঞ্জে এখন এমন কিছু চলছে না যার জন্য কারফিউ দিতে হবে। গোপালগঞ্জে এখন এমন কিছু চলছে না যে আপনি ঘরে ঘরে আপনি ইয়ে করতে হবে, তল্লাশি চালাতে হবে।
তল্লাশি করতে
গোপালগঞ্জে ঘরে আপনি জানেন, বিভিন্ন মিডিয়া বলছে যে যে পরিমাণ অ্যারেস্ট করা হচ্ছে তার চাইতে অনেক, মানে তার 1% বলা হচ্ছে না।
ভালো হচ্ছে না।
এমনকি বিভিন্ন news portal, independent news portal, যদিও তাদেরকে তাদের নির্ভরযোগ্য তথ্য নিয়ে আপনি কোশ্চেন করতে পারেন, কিন্তু আমাদের সেই জুলাই আগস্টের আন্দোলন সময় এইসব নির্ভরযোগ্য পোর্টাল থেকেই তো মানুষকে তথ্য দেওয়া হয়েছিল।
রাইট।
যেমন ধরেন একটা নিউজ পোর্টাল বিখ্যাত, ওই যে নিউ ইয়র্ক কি বলে একটা ইয়ে আছে নিউজ পোর্টাল,
হুম।
সেই নিউ ইয়র্ক নিউজ পোর্টাল বলছে 51 জন মারা গেছে,
ভয়াবহ।
390 জন গুম হয়েছে, হাজার হাজার অ্যারেস্ট হয়েছে। এখন এই নিউজ পোর্টালগুলি কিন্তু জুলাই এবং আগস্টে কিন্তু এই আন্দোলনকারীদেরকে, এই জঙ্গিদের পক্ষ নিয়ে বাংলাদেশে অপতথ্য ছড়িয়ে, সেই নিউজ পোর্টালে কিন্তু এখন এই তথ্যটা, তাহলে তখন যদি ওই তথ্যগুলিকে অপতথ্য না বলে সঠিক তথ্য ওনারা ধরে থাকেন, তাহলে এখন ওরা যে প্রচার করছে এটাও সত্য। আপনি জানেন বলা হচ্ছে গুম করা হয়েছে, মানে নিখোঁজ,
একদম। হুম।
শত শত নিখোঁজ, নিখোঁজ বলা হচ্ছে এদেরকে, বলা হচ্ছে যখন এই নিউজ পোর্টালগুলি বলছিল বা শেখ হাসিনার সরকার গুম করেছিল মানুষকে, তাহলে এখনো তো এখন তো তারা আবার এগুলোকেও গুম বলতেছে। তো আপনি এইসব থামাবেন কি করে? আমি জানি না ওয়াকার সাহেব কি করতেছেন, আর ইয়ুনুস সাহেব কি করতেছেন আমি জানি না।